যাদের জন্য আপনারা অপেক্ষা করছেন, আমাদের মাঝে তারা সকলে এসে উপস্থিত হয়েছেন। আমাদের বাংলাদেশের তারুণ্যের প্রিয় মুখগুলো আজকে এই চুনারুঘাট সুমন ভাইয়ের এলাকায় উপস্থিত হয়েছেন। আমি বুঝতে পারছি যে সকলে আপনারা তাশরিফের গান শোনার জন্য অপেক্ষা করছেন, ঠিক কিনা? অবশ্যই। আর আমি ভেবেছিলাম যে সুমন ভাইয়ের বক্তব্য শোনার পর আর তাশরিফের গানের আগে মাঝখানে এই সময়টা পুরো মাঠ ফাঁকা হয়ে যাবে, আর সেই ফাঁকা মাঠে দাঁড়িয়ে আমাকে হয়তো নিজেই নিজের বক্তব্য শুনতে হবে। কিন্তু আজকে বুঝতে পারলাম,
আসলে আপনারা প্রমাণ করেছেন গত 7 জানুয়ারি আবারও আপনারা প্রমাণ করেছেন এই হবিগঞ্জ জেলার চুনারুঘাট এবং আমাদের মাধবপুরে এই এলাকার যতগুলো উপজেলা আছে, ইউনিয়ন আছে, আপনারা এই হবিগঞ্জ 2 আসনে 8 লক্ষ মানুষ আপনারা প্রমাণ করেছেন গত 7ই জানুয়ারি যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্রের নাম হচ্ছে ভালোবাসা। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র অর্থ নয়, অস্ত্র নয়, কোন শক্তি দিয়ে মানুষকে জয় করা সম্ভব নয়, যেটা অনেক সহজেই সম্ভব মানুষকে শুধুমাত্র ভালোবাসা দিয়ে। ব্যারিস্টার সুমন প্রমাণ করেছে সেই ভালোবাসার শক্তি দিয়ে জনগণের মন জয় করা যায় এবং একটি এলাকায় অর্থ না থাকলেও, ক্ষমতা না থাকলেও যে একটা পরিবর্তন করা সম্ভব ভালোবাসার শক্তি দিয়ে, শ্রম দিয়ে, সেটি কিন্তু আবারও প্রমাণ করেছে ব্যারিস্টার সুমন। এই চুনারুঘাট এলাকার মানুষ তার জন্য গর্বিত, আমরা তরুণ প্রজন্ম তার জন্য গর্বিত। বঙ্গবন্ধুকে জিজ্ঞেস করেছিলেন ব্রিটিশ একজন সাংবাদিক David Frost, "What is your strength?" Bangabandhu বলেছিলেন, "I love my people."
ডেভিড ফ্রস্ট দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন, "What is your weakness?" Bangabandhu বলেছিলেন, "I love them too much." Bangabandhu এদেশের জনগণকে ভালোবাসতেন, সেটি ছিল তার সবচেয়ে বড় শক্তি।